চারটি সাজ মহিলাদের জন্য হারাম করা হয়েছে। ও আমার প্রাণের প্রিয় প্রিয় মা বোনেরা, আপনারা এই চারটি সাজ কখনোই সাজবেন না। এই চারটি সাজ শরীয়তে হারাম করা হয়েছে। তার মধ্যে এক নম্বর সাজ হলো, যেই সমস্ত মহিলারা তোমরা তোমাদের পায়ে ঘণ্টাযুক্ত নুপুর পরো, এই সাজ হচ্ছে শরীয়তে হারাম। আবু দাউদ শরীফ চার হাজার দুশো বত্রিশ নম্বর হাদিস। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা এই সাজ কখনোই সাজবেন না। ঘণ্টাযুক্ত নুপুর পরা শরীয়তে হারাম করা হয়েছে, কিন্তু হ্যাঁ, ঘন্টা ছাড়া নুপুর পরা শরীয়তে জায়েজ আছে, কিন্তু যেই নুপুরে আওয়াজ হয় এই সাজ হচ্ছে শরীয়তে হারাম। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এক মহিলা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করতে এসেছেন। দেখা গেল যে তার পায়ে ঘণ্টাযুক্ত নূপুর। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, খবরদার, তুমি আমার ঘরে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমার পা থেকে তুমি ঘণ্টাযুক্ত নূপুর কেটে দিয়েছো, ততক্ষণ তুমি আমার ঘরে প্রবেশ করতে পারবে না। তখন ওই মহিলা তেনার পা থেকে ঘণ্টাযুক্ত নূপুর কেটে ফেলে দিয়ে মা আয়েশার সাথে সাক্ষাৎ করলেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চির প্রিয় মা বোনেরা, দুই নম্বর সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে, যেই সমস্ত মহিলারা তোমরা কপালে টিপ ব্যবহার করো, এই সাজ হচ্ছে শরীয়তে হারাম। যেই সমস্ত মহিলারা তোমরা কপালে টিপ ব্যবহার করো, এই টিপ কোথার থেকে আবিষ্কার হয়েছে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস এই কথা শোনার পর আপনারা আর কোনোদিন কপালে টিপ ব্যবহার করবেন না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনেছেন তো সকলেই, কথা বলবেন একটু। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওই নমরুদ বাহিনী অগ্নিকুণ্ডীতে নিক্ষেপ করছিলেন, যেই চড়ক গাছের উপর তেনাকে বাঁধা হয়েছিল, সেই চড়ক গাছ নমরুদ বাহিনী ঘোরাতে পারছিল না, কারণ অপর পার্শ্বে ফেরেশতারা ধরে রেখেছিল। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তখন শয়তান এসে নমরুদকে বলছেন, নমরুদ, তুমি ইব্রাহিমকে আগুনে ফেলতে পারবে না। নমরুদ বলছেন, কেন? কেননা অপর পার্শ্বে ফেরেশতারা ইব্রাহিমকে ধরে রেখেছে। নমরুদ বলছেন, তাহলে এখন কি করব? শয়তান বলছেন, তুমি কিছু নারী নিয়ে আসো আর এদেরকে ইব্রাহিমের চোখের সামনে জিনায় লিপ্ত করে দাও, কারণ খারাপ কাজে ফেরেশতারা থাকতে পারে না। সত্যিই তাই হলো, কিছু নারী নিয়ে আসা হলো, ইব্রাহিমের চোখের সামনে তাদেরকে উলঙ্গ করে জেনায় লিপ্ত করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনকে ওই ফেরেশতারা বললেন, আল্লাহ এখন আমরা কি করব? আমরা ফেরেশতারা তো খারাপ কাজে থাকতে পারি না। আল্লাহ বললেন, তোমরা চলে আসো। ফেরেশতারা চলে গেলেন এবং ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করলেন।
যেই সমস্ত নারীদেরকে ওই জেনায় লিপ্ত করা হয়েছিল, নমরুদ ঘোষণা করে দিলেন সমস্ত নারীদের কপালে লাল টিপ পরিয়ে দাও, কারণ এদের পেট থেকে জেনার বাচ্চা আসতে পারে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এখান থেকে এই টিপ আবিষ্কার হয়েছে। আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, কখনো কপালে আর টিপ ব্যবহার করবেন না। আপনারা তওবা করে নিন। আমাদের জন্য শুধু তওবার দরজা খোলা আছে, সমস্ত দরজা বন্ধ করা হয়েছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, কখনোই কপালে টিপ ব্যবহার করা যাবে না, শরীয়তে হারাম করা হয়েছে। তিন নম্বরে সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে, যে সমস্ত মহিলারা তোমরা তোমাদের মাথার চুলগুলোকে উপর দিকে খোপা করে বাঁধো, যেই সমস্ত মহিলারা পরচুলা লাগায় এবং উপর দিকে খোপা করে উঠের মতো খোপা করে বাঁধে, এই সাজ শরীয়তে হারাম করা হয়েছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, খবরদার পরচুলো কখনো লাগাবেন না এবং উটের মতো খোপা করবেন না, এই সাজ শরীয়তে হারাম করা হয়েছে। এটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। আপনারা দেখবেন যেই সমস্ত মহিলারা উপর দিকে খোপা করে বাঁধে, খোপা করে চলে, এরা হচ্ছেন জাহান্নামীদের লক্ষণ। ওই সমস্ত নারীরা হচ্ছে জাহান্নামী। চার নম্বরে সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, চার নম্বরে সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে, যেই সমস্ত মহিলারা তোমরা পার্লারে গিয়ে ভুরু প্লাক করো, এই সাজ হচ্ছে শরীয়তে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এতটা সুন্দর করে তৈরি করেছেন মা, আপনারা নামাজ পড়তেছেন কিন্তু পার্লারে গিয়ে ভুরু প্লাক করতেছেন, আপনাদের নামাজ কোনো কাজে আসবে না। এই সাজ শরীয়তে হারাম করা হয়েছে, আপনারা সাবধান হয়ে যান। আপনারা সাজতে পারেন, সেটা হচ্ছে এশারের সালাত আদায় করার পর যত ইচ্ছা আপনারা সাজবেন, সেটা হবে স্বামীর জন্য। সাজতে আপনাদের যত টাইম লাগবে ততক্ষণ ধরে আপনাদের আমলনামায় ফেরেশতারা লিখে লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, খবরদার সাজগোজ করে বাইরে বের হবেন না, এই সাজ শরীয়তে হারাম করা হয়েছে। শুধু সাজতে হবে স্বামীর জন্য, আমরা শুধু স্বামীর জন্য সাজতে পারবো, সেটা হবে কিয়ামতের মাঠে হাসরের দিনে জান্নাত আর জাহান্নামের মধ্যে তর্ক বিতর্ক হবে। জাহান্নাম বড় অহংকার নিয়ে বলবে, জান্নাতকে বলবে তুই আমাকে চিনিস আমি কে? জাহান্নাম জান্নাতকে বলবে তুই আমাকে চিনিস আমি কে? জাহান্নাম বলবে আমি হচ্ছি সেই জাহান্নাম, আমার মধ্যে আছে দেশের প্রভাবশালী নেতা, আমার মধ্যে আছে সুদখোর, জেনাখোর, মদখোর, আমার মধ্যে আছে চুগলখোর, আমার মধ্যে আছে গীবতখোর। এগুলো আমার কথা নয়, আমার নবীজির হাদিস। আমার নবীজি বলেছেন বুখারী শরীফের হাদিস আট হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস, এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে সাতশো পঁয়ষট্টি। ও আমার প্রাণের প্রিয় প্রিয় মা বোনেরা, আপনারা দেখবেন যে কোনো হাদিসের খুলে হাদিসের কিতাব খুলে দেখবেন, মুসলিম শরীফের মধ্যে দেখবেন, বুখারী শরীফের মধ্যে দেখবেন, আমার নবীজি বলে দিয়েছেন কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আমার আল্লাহ ওই ব্যক্তির সাথে কথা বলবেন না, আমার আল্লাহ ওই ব্যক্তির সাথে কথা বলবেন না যেই সমস্ত ব্যক্তিরা নামাজ পড়ে কিন্তু অহংকারী করে, ওই ব্যক্তির সাথে আমার আল্লাহ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে কথা বলবেন না। আমার নবীজি তিন ধরনের ব্যক্তির সাথে কথা বলবেন না। এক নম্বরে সেই ব্যক্তির সাথে আমার নবীজি কথা বলবেন না যারা পাচাল পাড়ে। দুই নম্বরে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কথা বলবেন না
যে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। এই সমস্ত কিতাব যদি আপনাদের হাতের নাগালে থেকে থাকে, আপনারা খুলে দেখবেন যে এমন কোনো ইমাম নেই যেখানে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, তার পাশে দরুদ শরীফ লেখা নেই। এমন কোনো হাদিসের কিতাব, এমন কোনো ইমামের কিতাব আপনারা পাবেন না। সুতরাং সেই ইমামরা আমাদের চাইতে বড় না ছোট? কথা বলেন, সেই ইমামরা আমাদের চাইতে বেশি জ্ঞানী না কম জ্ঞানী? এমন কোন ইমাম নেই যেখানে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, তার পাশে দরুদ শরীফ লেখা নেই। এমন কোন হাদিসের কিতাব, এমন কোন ইমামের কিতাব আপনারা পাবেন না।